রক্তীয় সম্পর্কের মানুষগুলোর প্যারেন্টিং। রক্তীয় সম্পর্ক বলতে আমরা এখানে দাদা দাদি, নানা নানি, মামা খালা, ফুপু, চাচা এ ধরনের খুব কাছের যে মানুষগুলো, আসলে যখন একটা পরিবারে সুখবরটা পৌঁছে যায় যে একটা শিশু আসছে, তখন কিন্তু যে যার জায়গা থেকে একটা ভূমিকা পালন করেন। সে শুরুটা হয় মায়ের যত্নায়নের মধ্য দিয়ে, ডেলিভারির সময়টা, হাসপাতালে থাকা, এরপরে যখন আবার বাসায় আসে, সবার যে একটা নিবিড় যত্নায়ন, এই যত্নায়নটা কিন্তু মা বাবাকে তৈরি করে দেয় সুন্দরভাবে প্যারেন্টিংটা করার জন্য। আসলে তাদের এই যত্নায়ন ছাড়া কিন্তু প্যারেন্টিংটা শুরুই হয় না। এই যে পরিবারের কাছের মানুষগুলো, এই কাছের মানুষগুলোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে শিশুর বিকাশের ক্ষেত্রে। এবং প্রত্যেকটা পরিবারেই আমরা দেখেছি যে হয়তোবা মামা অথবা চাচা অথবা নানু, নানা ভাই, যে কোনো একটা মানুষ ম্যাজিক ম্যান অর্থাৎ আকর্ষণীয় চরিত্র হিসেবে থাকে, যাকে শিশু খুব পছন্দ করে, সন্তানরা চায় তার মতো করে বেড়ে উঠতে, তাকে ফলো করে। অনেক সময় দেখা যায় যে শিশুর যে কোনো অনাকাঙ্ক্ষিত আচরণ বা বয়সন্ধিকালের যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো অনেক সময় বাবা মায়ের সঙ্গে শেয়ার করে না, তারা সেই ছোটো চাচুর সঙ্গে অথবা মামার সঙ্গে শেয়ার করতে পছন্দ করে। তাদের যে পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী চলে, এরকম বিভিন্ন বিষয় থাকে। সুতরাং এই যে মানুষগুলো, কাছের যে রক্তীয় সম্পর্কের মানুষগুলো, এই মানুষগুলোর আন্তরিক মমতা এবং সঠিক পরামর্শ শিশুদের বিকাশের জন্য খুব প্রয়োজন।